দুই বাংলার নন্দিত অভিনেত্রী জয়া আহসান কয়েক দশক ধরে সাবলীল অভিনয় দিয়ে দর্শকের মন কেড়ে যাচ্ছেন তবে শুধু অভিনয়েই নয় সামাজিক মাধ্যমে ভক্তদের মাঝেও নিয়মিত ঝড় তোলেন এই অভিনেত্রী এবারও তার ব্যতিক্রম হল না শুক্রবার বিকেলে সামাজিক মাধ্যমে এক গুচ্ছ ছবি প্রকাশ করেছেন জয়া আহসান জানিয়ে ভক্তমহলে আলোচনা বেশ ছবিতে জয়া আহসানকে দেখা যায় একটি হালকা গোলাপি রঙের ফ্লোরাল প্রিন্টের সিল্ক বোর পরে আছেন অনুমেয় কোনো এক বহুল হোটেলের বেডরুম থেকে ছবিগুলো তুলেছেন তিনি সঙ্গে রয়েছেন তার একটি টিমও সেখানে একটি ছবিতে অভিনেত্রীকে মেকআপ করিয়ে দিতেও দেখা যায় ছবিতে জয়ার আকর্ষণীয় ও আবেদনময়ী ভঙ্গিমা বিশেষভাবে লক্ষণীয় বিছানায় আধশোয়া অবস্থায় দিয়েছেন পোজ যা অভিনেত্রীর বোল্ড লুক আরও বাড়িয়ে দেয় এছাড়াও একই পোশাকে বিভিন্ন অ্যাঙ্গেলে পোজ দিতে দেখা যায় অভিনেত্রীকে জয়া এসব ছবি পোস্ট করতেই তা সামাজিক মাধ্যমে ছড়িয়ে যায় ঝড়ের গতিতে ক্যাপশনে জয়া লিখেছেন আমার কাজের জায়গা থেকে তার কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ট্যাগ করেছেন জয়া তাই ভক্তরাও ধরে নিয়েছেন এই ছবিগুলো হয়তো কোনো ফটোশুট বা তার আসন্ন কোনো কাজের অংশ বলা বাহুল্য বলা বাহুল্য অনুরাগীরা একদিকে যেমন জয়ার রূপের প্রশংসা করছেন তেমনি অনেকেই চমকে গেছেন বিশেষ করে তার বয়সের সঙ্গে সৌন্দর্যের এই অসামান্য ভারসাম্য দেখে